রাজ্যময় কিসের এক অশান্তির অগ্নিশিখা দাও দাও করে জ্বলে উঠেছে উজির সাহেব। আমি যে এর কোনো কারণে বুঝে উঠতে পারছি না। শত শত গরিব প্রজারা ক্ষুধার জ্বালায় হাহাকার রব করেছে। বিরাশি হাজার মণ খাদ্যদ্রব্য তাহলে কি সমানভাবে বন্টন করা হয়নি উজির সাহেব?
আদেশ করুন জাহাপনা। শুধু খাদ্যদ্রব্যই নয়, পঞ্চাশ লাখ টাকাও এই বন্যা দুর্গত এলাকায় সমভাবে বন্টন করে দিয়েছি। তাতে করে সম্পূর্ণ দুঃখ লাঘব হতে পারেনি। তিরিশ হাজার বাড়ি ঘর সব ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে আছে, তাতে করে সামান্য কিছুটা লাঘব হয়েছে।
রাজভান্ডারে এত সব খাদ্যদ্রব্য থাকতে নিরহ গরিব প্রজারা ক্ষুধার জ্বালায় হাহাকার করে মরবে, এটি কিছুতেই সহ্য করবো না উজির সাহেব। সাড়ে তিন লক্ষ কম্বল প্রজাদের মধ্যে বিতরণ করার জন্য বলে দিন। মুন্সিজি, কাই হাল হে মুন্সিজি,
আদেশ করুন জাহাপনা, আদেশ করুন।
যান এই মুহূর্তে সেনাপতিকে রাজ দরবারে পাঠিয়ে দিন।
যথা আদেশ।
সারা রাজ্যময় খাদ্যদ্রব্য চাষিদের চাষাবাদের জন্য প্রয়োজন সুযোগ সুবিধা করে দিন, যাতে করে দেশে কোনো পতিত জমি পড়ে না থাকে।
যথাদেশ জাহাপনা, যথাদেশ।
আদেশ করুন জাহাপনা, কেন আমাকে স্মরণ করেছেন?
বন্যা দুর্গত এলাকায় আপনার বাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়ুন। গরিব প্রজা প্রজারা যাতে অভাব অনটনের কবলে প্রাণ না হারায় সেদিকে বিশেষ করে লক্ষ্য রাখবেন, আর খাদ্যদ্রব্য নিজ হাতে বন্টন করবেন।
আপনার আদেশ শিরোধার্য জাহাপনা, শিরোধার্য।
যান, আজই দশ হাজার বাহিনী নিয়ে ক্ষতিগ্রস্ত প্রজাদের সাহায্যার্থে ঝাঁপিয়ে পড়ুন। যান।
যথা আদেশ জাহাপনা, যথা আদেশ।
ওজির সাহেব,
বলুন জাহাপনা, বলুন।
দশটা নয় পাঁচটা নয়, একমাত্র পুত্র আনোয়ার হোসেনকে বিদ্যার্জনে যুদ্ধ বিদ্যায় অতুলনীয় করে তুলতে চাই, আর সেই সঙ্গে আপনার পুত্র মোবারক হোসেনকেও মনের মতো করে গড়ে তুলতে চাই। কেননা আমাদের পরে যাতে রাজ্যটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি।
আপনার ইচ্ছাই আমার ইচ্ছা জাহাপনা।
আর শুনুন উজির সাহেব,
হ্যাঁ বলুন জাহাপনা, বলুন।
আপনার আমার পুত্রকে শুধু গড়ে তুললে চলবে না, প্রজাদের ছেলে মেয়ে যাতে সুশিক্ষায় শিক্ষিত হতে পারে সেই বন্দোবস্ত করুন। আর আনোয়ারও মোবারক হোসেনকে যুদ্ধবিদ্যা শিক্ষার জন্য প্রাক্তন সেনাপতি নিযুক্ত করুন।
আপনার আদেশ পালন করবার জন্য আমি এক্ষুনি যাচ্ছি জাহাপনা, আমি এক্ষুনি।
রাজ্যের কালিমা মোছাতে হলে চাই প্রত্যেকটি নাগরিককে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা, তাহলে সব কিছুরই সমাধান করা যাবে। তখন কেউ আর ধুকে ধুকে মরবে না, রাজ্যটাও চলবে সুন্দরভাবে।
জাপানা, ভাইজান তো কোনো চিঠি পাঠিয়েছে, তবু আপনি বলেননি কেন?
তোমার কথা আমি বুঝতে পারলাম না বেগম, ভেঙে বলো তো কি হয়েছে?
জাপানা, আজ থেকে সাত বছর পূর্বে ভাইজানের একমাত্র আদরের দুলালি মারা যান। আরো চিঠিখানা আরো লিখেছে, ইতিপূর্বে বহু পত্র দিয়েও তখন কোনো উত্তর পাইনি, তাই দুই এক বছর যাবত কোনো যোগাযোগ রাখতে ভুলে গেছে। অত্যন্ত চিঠিখানা অত্যন্ত দুঃখের সহিত লিখেছেন জাপানা।
ভাইজান, ভাইজানের চিঠি আমি পেয়েছি বেগম, কিন্তু ওনার যে মেয়ে মারা গেছে সে কথা তো চিঠিতে লেখেনি।
হ্যাঁ জাপানা,
সে যাক, ভাইজান এখন বর্তমান কোথায় আছেন?
পররাষ্ট্রের রাজধানীর বুকে জজ কোর্টে নিযুক্ত আছে। অত্যন্ত পত্র প্রেরণ করুন, তিনি যেন এখানে আসে, তাতে করে চিন্তাটা চিন্তাটা কিছুটা লাঘব হবে।
তাই হবে বেগম, এখন চলো অন্দর মহলে যাওয়া যাক।
হ্যাঁ,
আজ আমি পত্র প্রেরণ করব।
তাই চলুন জাপানা।
হ্যাঁ এসো বেগম।